অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া রংপুর বিভাগের জন্য বিশেষ বরাদ্দ না থাকায় চরম হতাশ এখানকার সব শ্রেণী পেশার মানুষ। এমন বৈষম্যে দেশে এসডিজি বাস্তবায়ন ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বড় বাধা হয়ে দাঁড়াবে মন্তব্য অর্থনীতিবিদ ও নাগরিক সমাজের। বিস্তারিত প্রতিবেদনে। প্রায় পনেরো বছর ধরে নগরীর রামমোহন মার্কেটে কম্পিউটার, ল্যাপটপ ও অ্যাক্সেসরিজের ব্যবসা করেন রাফিউল ইসলাম নামে এই ব্যবসায়ী। এবারের খসড়া বাজেটে এসব পণ্যের দাম বাড়বে নাকি কমবে এই নিয়ে দুশ্চিন্তা তার। তার দাবি, বাড়তি করারোপে এসব পণ্যের বিক্রি কমে গেলে রাজস্ব হারাবে সরকার, আর বড় ক্ষতির মুখে পড়বেন এসব ব্যবসায়ীরা। তাই চূড়ান্ত বাজেটে বিষয়টি বিবেচনায় রাখার দাবি তাঁর।
ইলেকট্রনিক পণ্য যখন আপনার দাম বাড়ে বেড়ে যাবে তখন কিন্তু ভোক্তারা ওইভাবে কিনবে না, আর যখনই কাস্টমাররা কিনবে না আলটিমেটলি সরকার যেভাবে রাজস্ব পাওয়ার কথা সে রাজস্বটা ঠিকমতো পাবে না। অর্থাৎ স্বাভাবিক থাকলেই বরঞ্চ সেলটা যে স্মুথ ফ্লো আছে ফ্লোটা ঠিক থাকবে, কিন্তু যদি দাম বেড়ে যায় তাহলে পারচেস করা কমাই দিবে মানুষ, আবার যদি দাম কমে যায় তাহলে হয়তো বা তার ব্যবহারটা বেড়ে বাড়ে যাবে। এই বেড়ে যাওয়ার কারণেই দেখা যাচ্ছে সরকারের আলটিমেটলি রাজস্ব যেভাবে বাড়বে আমরাও ব্যবসায়ীরা এখানে সুফল পাবো।
তবে উল্টো চিত্র সাধারণ মানুষের। বাজেটে কি এলো, এর কি হলো এ নিয়ে খুব আগ্রহ নেই তাদের। দ্রব্যমূল্যের লাগাম টেনে সাধারণ মানুষের মধ্যে অস্থিরতা কমিয়ে আনাই এখন তাদের দাবি।
আমরা চাই সরকারের কাছে অনুরোধ যে সরকার বাজেটে সব কিছু জিনিসের দাম কমিয়ে আনুক, আমরা যেন গরিব দুঃখী অসহায় মানুষগুলো চলে ফিরে খেতে পারি।
এই বাজেটের মধ্যে যেন আমাদের রংপুরের উন্নয়নের দিকে সার্বিক চিন্তা করে আমাদের যে রংপুরে যে সহযোগিতা করার দরকার, এই বাজেটের মধ্যে যেন সেটা থাকে।
ভাই বাজেটে এবারে আমরা তো গরিব মানুষ বুঝছেন, দিন আনি দিন খাই। আমরা বাজেট বলতে তো কিছু বুঝি না যে বাজেট কি। আমাদের দরকার হলো যে জিনিসপত্রের দাম কমিয়ে কমাইতে হবে, চাল ডাল নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাইতে হবে। এবং রংপুরে আমাদের কলকারখানা নাই, অনেক বেকার যুবক ঘুরে বেড়াইতেছে, তাদেরকে চাকরির জন্য সংস্থা করা হয়।
এটা কি আমাদের গরিবের জন্য কি বাজেট করা হয় নাকি জিনিসের দাম বাড়ানোর জন্য করা হয়, এটা আমরা আসলে সঠিক জানি না যে বাজেট কাকে বলে।
বাজেটে আগ থেকেই দ্রব্যমূল্য বৃদ্ধি হয়। যেমন কিছুদিন যে বাজেট চালু হয়েছে, বাজেট শুরু হইলো, এর আগ থেকেই দ্রব্যমূল্য বৃদ্ধি করছে। কিছু সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটগুলো বন্ধ বৃদ্ধি করতেছে। আবার যখন বাজেট হবে আবার বৃদ্ধি হবে। আমরা চাই যে এই সিন্ডিকেটকে রুখে দিয়ে যেন আমার বাজেটটা সুন্দরভাবে ইয়া করা হয়।
কৃষি, কৃষিভিত্তিক শিল্প কারখানা এবং এই অঞ্চলে কর্মসংস্থান তৈরিতে থোক বরাদ্দের দাবি করে ব্যবসায়ী নেতা রেজাউল ইসলাম মিলন বলছেন, বিভাগভিত্তিক সমবন্টনের পাশাপাশি কর পরিশোধকারীদের বোঝা না বাড়িয়ে প্রসার ঘটানোর।
করি যারা এইসব কাজ কর এবং ভ্যাটের বোঝাটা যারা দেয় তাদের উপরেই বোঝা না বাড়িয়ে এর প্রসার বৃদ্ধি করা উচিত। যে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট আটটি বিভাগের মধ্যে সুষম বন্টন করে দিলে আমাদের এই এলাকার শিল্প কারখানায় আমার ম্যাক্সিমাম বাজেটটা শিল্প কারখানার উপর, ওইখানে আমরা বিনিয়োগ করলে এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং শিল্প কারখানা গড়ে উঠবে, সরকারের রাজস্ব বৃদ্ধি হবে।
রংপুরের সাথে বাজেট বৈষম্য করার বিষয়ে সিটি মেয়র বলছেন, বিশেষ কোনো থোক বরাদ্দ না হোক, চাই বিভাগভিত্তিক আনুপাতিক হারের ন্যায্যতা।
এই বাজেটে আমাদের রংপুর ডিভিশনের যে বরাদ্দটা আমরা বেশি চাই না, আনুপাতিক হারে যেটা পাওয়া দরকার সেটাই যেন আমরা পাই। আমরা যে আমাদের আমাদের কোন ব্লেসিং দেবেন সেই সেরকম কিছু না, আমাদের যেটা পাওনা সেইটা আমাদের জনসংখ্যা এবং এরিয়ার ভিত্তিতে যে বরাদ্দ উন্নয়ন বরাদ্দটা হওয়া উচিত সেটাই আমাদের দেন, আমরা সন্তুষ্ট থাকব।
অর্থনীতিবিদদের মতে আঞ্চলিক বৈষম্যের কারণে দারিদ্রতার হার বেশি রংপুর অঞ্চলে, সেই সাথে পিছিয়ে আছে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামোগত দিকেও। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম এত বড় বাজেট ঘোষণা করল সরকার। যদিও এর আগের ঘোষিত বাজেটগুলিতে বেশ কিছু লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হয়েছে। এখন দেখার বিষয় এবারের চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট কতটুকু লক্ষ্য পূরণ করতে পারে। এ কে এম সুমন, Sokaler Bani, Rangpur.